আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
জাহান্নামী, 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 জাহান্নামী।
ওরে বাবা, ওরে বাবা,
ওরে সিটার, ওরে সিটার।
ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক। মানে জাহেল কাকে বলে? আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস এই ধরনের কথাবার্তা বলা।
নাউজুবিল্লাহ, আমির হামজা হুজুর এটা কি বলেছে? আল্লাহ রাব্বুল আলামিনকে যদি সর্বশক্তিমান মনে করা যায় তাহলে শিরিক ঢুকে যায়। নাউজুবিল্লাহ, এইসব বক্তা থেকে আপনারা প্রত্যেকে সাবধান থাকবেন। আমির হামজা হুজুর কয়দিন থেকে কিন্তু আমি দেখতেছি যে উল্টা পাল্টা কিছু বকতে আছে, না জনগণের মাথা ঠিক আছে না আমির হামজা হুজুরের মাথা ঠিক আছে। তাই চলুন আমরা আমির হামজা হুজুরের মুখ থেকে শুনে আসি যে উনি কোন বক্তব্যটা দিয়েছিলেন, আপনারা এই যে শুনুন।
হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যে কদির শব্দটা আল্লাহ দিয়েছেন, সর্বশক্তিমান আমার আল্লাহ। এ কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। না, কদির শব্দটা কি? ইসমে ফাইল কি? এটা কি? আপনি কি কথা বুঝতেছেন? কদির শব্দটা যখন কোরআনে কারিমে আসবে, সর্ব শব্দের শাব্দিক অর্থ আপনি বাংলায় নিয়ে যান, সব কিছুকে এক জায়গায় করলে হয় সর্ব। আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে। একচ্ছত্র মালিকানা সবকিছুর উপরে কার? কদির শব্দের ব্যাখ্যাটা আরেকটু গবেষণা করবেন, আপনার মেধা যদি শার্প থাকে দেখবেন তথ্য পাবেন।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা আমির হামজা হুজুরের মুখ থেকে নিজেরাই শুনলেন যে ইসলামিক বক্তা একজন কি বলেছে, আপনারা এই যে দেখেন।
আল্লাহ তাআলা তো আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক। মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। ইয়া আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস এই ধরনের কথাবার্তা বলা। মানুষের, শিক্ষিত মানুষের আশায় এই সমস্ত কথা বলে অবাক লাগে। এই মিডিয়ার মাধ্যমে কিছু খালি ভালোটা হয় তা না, খারাপও হয়। আমার লজ্জা লজ্জা আমার মাথা ইয়ে হয়ে হেট হয়ে যায়, ইয়ে বলা বলে শিরক হয়। নাউজুবিল্লাহ।
এনার মুখ থেকেও আপনারা ভালোভাবে শুনলেন। আরেকজন বক্তা কি বলেছে আপনারা এই যে দেখেন।
ভাই জানতে চেয়েছেন আল্লাহ সর্বশক্তিমান, এই কথা বললে কি শিরিক হবে? না, এই কথা বললে শিরিক হবে না। যদি আমরা আমার জানা মত দুজন বক্তা থেকে আমি এ ওয়াজ শুনেছি ভিডিওতে, আজ থেকে দু তিন মাস আগে শুনেছি একজন বক্তার আলোচনা, আর গত কয়েকদিন আগে শুনেছি আরেকজন বক্তার আলোচনা। ওনারা বলেছেন সর্বশক্তিমান আল্লাহকে বললে শিরিক হতে পারে। আমি তাদের সাথে সবিনয় দ্বিমত পোষণ করছি যে না, এটা হবে না।
এনার মুখ থেকেও আপনারা শুনলেন, আরেকজন বক্তার বক্তব্য আপনারা শুনেন।
জনপ্রিয় মুফাসসিরে কোরআন, উনি মুফাসসিরে কোরআন তাফসীর করতে গিয়ে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদিরের তাফসীর করছে, আল্লাহ সর্ব বিষয়ে শক্তিমান, এই কথা যে বলবে সেই মুশরিক।
এনার মুখ থেকেও আপনারা ভালোভাবে শুনলেন। আরেকজন বক্তা কি বলেছে আপনারা এই যে দেখেন।
না। আল্লাহ সর্বশক্তিমান, এই বক্তব্য তো ওহু আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর প্রতি তিনি ক্ষমতাবান, সর্বশক্তিমান। এটি শিরক হওয়ার প্রশ্নই আসে না। যদি তিনি কেউ বলে থাকেন তিনি সর্বশক্তিমানের অর্থ না জানার কারণে হয়তো বলেছেন, এটি মুবালাগা অর্থের জন্য সর্বশব্দটি আরবি ভাষা থেকে বাংলা ভাষায় অনুবাদ হয়েছে এবং বাংলা ভাষায় এই ধরনের ব্যবহার মানে অনেক প্রাচীন ব্যবহার। তাই সর্বশক্তিমান শব্দটি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য প্রযোজ্য এবং ব্যবহার করা যায়, যেখানে শিরকের কিছুই নেই। তিনি কি অর্থ করেছেন সেটা আমার জানা নেই। যদি তিনি মনে করে থাকেন যে সর্বশক্তিমান শব্দটি আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য নয়, তাহলে তাকে অবশ্যই দলিল দিতে হবে এবং কিভাবে সেটা শিরক হবে সেটাও তাকে স্পষ্ট করতে হবে। আমার মনে হচ্ছে এটি তার একান্ত ব্যক্তিগত গবেষণা এবং ভুল গবেষণা। আল্লাহ তাআলা হিদায়াত দান করুন।
এইভাবে যদি তারা তাদের মন করা বক্তব্য দেয়, এগুলা কি চলবে? আমরা যেগুলা মানুষ আমরা তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসি, আমরা কিন্তু তাদেরকে আবল তাবল বকতে দেই।